আমাদের এখানে বিভিন্ন ধরনের টপসের কালেকশন আছে, এর মধ্যে অসংখ্য কালেকশন, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি। ভাই নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরই উৎপাদনকারী। দোকান থেকে মাল নিলে যেটা এক লক্ষ টাকা লাগবে সেটা আমরা সত্তর হাজার টাকা দিতে পারবো। এবং আমাদের কাছে নতুন ব্যবসায়ী যখন আসবে প্রতারিত হওয়ার সুযোগ নেই। দেখেন প্রত্যেক মালে দাম লেখা আছে।
মানে প্রত্যেকটাই দাম লেখা থাকবে এমন। এই ফ্রক party frock
party frock, আমাদের গেঞ্জি আইটেম শুরু হয়েছে মাত্র পনেরো টাকা থেকে শুরু।
মাত্র
অসংখ্য আইটেম আছে, এর মধ্যে বড়দের আছে মাত্র চল্লিশ টাকা করে, মাত্র বড়দের গেঞ্জি চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে, বড়দের গেঞ্জি চল্লিশ টাকা। আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলি কত করে হবে?
এগুলো হচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা করে বাচ্চাদের প্যান্ট।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা করে।
জি,
ওকে, আর এগুলি গেঞ্জি কত করে থেকে শুরু আছে ভাই?
এগুলা মাত্র সত্তর টাকা থেকে শুরু হয়েছে।
মাত্র সত্তর টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে।
জার্সি শুরু হয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
আর party frock কত টাকা থেকে শুরু আছে ভাই?
জি, মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
মাত্র একশো টাকা থেকে শুরু। শুধুমাত্র আপনারা পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, ডেলিভারিও দিচ্ছেন।
জি জি, শুধুমাত্র বাংলাদেশে হোম ডেলিভারিও দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেটে অবস্থিত আঁচল গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কল দিলে হবে, কিংবা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি এবং হোম ডেলিভারিতে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, আপনার দোকানে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারিও দিচ্ছেন, এই সুযোগটাও দিচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিচ্ছি, এই সুযোগটা আমরা দিচ্ছি।
আপনার দোকান হচ্ছে হুঁশিয়ারি আইটেম, মানে সকল প্রকার হুঁশিয়ারি আইটেমে যা যা যাবতীয় আছে সব পাওয়া যায়।
জি,
ভাই আমি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান দিতে থাকি যেন আমার সন্ধান পেয়ে উপকৃত হয় কিংবা নতুন করে ব্যবসা শুরু করতে পারে।
সব পাওয়া যায়। জি
যদি আমার চ্যানেলের মাধ্যমে নতুন উদ্যোক্তা কিংবা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে কিংবা ব্যবসায়িক আসে, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে?
ভাই, আমাদের কাছ থেকে আমরা বরাবরই একটা কথা বলে থাকি, আমরা নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরই উৎপাদনকারী। সেই হিসেবে আমাদের কাছ থেকে কেউ যদি মাল নিতে চায়, অন্য দোকান থেকে মাল নিলে যেটা এক লক্ষ টাকা লাগবে সেটা আমরা সত্তর হাজার টাকা দিতে পারবো।
আচ্ছা, মূলত আপনারা তো সব আইটেম তৈরি করেন না, মানে কিছু প্রোডাক্ট তৈরি করে থাকেন আর কিছু প্রোডাক্ট বাইরের থেকে কিনে এসে বিক্রি করে থাকেন, কারণ সব একটা দোকানে সব মাল তৈরি করা পসিবল না, ওটা সম্পূর্ণ মিথ্যা কথা বলা হয়।
জি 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 বিভিন্ন মানে জি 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 আমরা একটা কথা সবসময় বলি যে ভাই আমাদের কারখানা যে মালগুলো উৎপাদন হয় সেটা তো আমরা উৎপাদনকারী, আর কিছু মাল আছে যেগুলো আমরা অন্য কারখানা থেকে তৈরি করে আনি।
আচ্ছা
এক কারখানায় তো সব মাল উৎপাদন করা সম্ভব না।
আচ্ছা, সেটা সেটা আমাদের কালেকশনগুলি দেখাবেন, একটা ধারণা দিয়ে দিবেন ভাই কোনটা কত টাকা প্রাইস।
জি
যেহেতু আপনার এখানে প্রচুর কালেকশন আছে, ঈদ ঈদকে সামনে রেখে তো প্রচুর কালেকশন আছে, আমাদেরকে ধারণা দিয়ে দিবেন ভাই আমার কাছে এই এই কালেকশনগুলি পাওয়া যায়।
জি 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 এই যে আমাদের কাছে এই যে বাচ্চা জিরো বাচ্চাদের ফতুয়া থেকে শুরু, ঠিক আছে, বাচ্চাদের জিরো বাচ্চাদের ফতুয়া এগুলা, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি হবে, ঠিক আছে, একবার পিওর সুতি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
জিরো বাচ্চাদের ফতুয়া, ফতুয়া থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি হবে, একবারে পিওর সুতি হবে, মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু,
এবং আমাদের কাছে নতুন ব্যবসায়ী যখন আসবে প্রতারিত হওয়ার সুযোগ নেই। দেখেন প্রত্যেক মালে দাম লেখা আছে একদম।
মানে প্রত্যেকটাই দাম লেখা থাকবে, এমন
আছে না যে নতুন ব্যবসায়ী তাকে দাম বেশি ধরবে, পুরাতনদের দাম কম হবে, এমন না, এমন হবে না।
এমন হবে না।
এই যে প্রত্যেক মালে দাম লেখা আছে, ঠিক আছে, এটাও পঞ্চাশ টাকা, এই ফ্রক এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা সুতি ফ্রক।
ওকে, দাম লেখা থাকবে পঞ্চাশ টাকা। দেখেন এগুলো পঞ্চাশ টাকা সুতি ফ্রক, মানে বাচ্চাদের সুতি ফ্রক পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো একবারে চিপ রেটে, এটাও পঞ্চাশ, মানে এত কম দামে দিচ্ছেন।
এই যে এরপর জি এই যেটা আছে এটাও পঞ্চাশ টাকা। জি, এরপরে যেটা আছে ষাট টাকা।
এটা ষাট টাকা না?
জি, এরপরে আছে অ্যাঙ্কার সেট, স্টোনের কাজ করা হবে, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
খুবই সুন্দর কালেকশন, ওয়াও, স্টোনের কাজ করা থাকবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা। মানে আপনার এখানে মূলত মানে কম দামির থেকে শুরু করে সব ধরনের কালেকশন হবে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন।
এই যে এই যে একদম শোরুম পর্যন্ত এই যেগুলো দেখালাম। জি জি।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এরপর আছে যেহেতু ঈদ কালেকশন, এখন ঈদের জন্য party frock, party frock এগুলো শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
আচ্ছা, ঈদ কালেকশনের ভিতর party frock, party frock এগুলি কি প্রাইস? মাত্র একশো টাকার থেকে শুরু। এটা কি ষোলো আঠারো বিশের?
হ্যাঁ, ষোলো আঠারো বিশ।
মানে এক বান্ডিলে ছয় পিস থাকে, কালার হয় তিনটা করে,
জি জি, কালার হবে তিনটা করে, সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা।
এই যে এরপর দেখেন এই যে সুন্দর একটা টপ, এই যে party frock ষোলো আঠারো বিশ, এগুলো একশো টাকা থেকে শুরু, একশো টাকা, একশো বিশ টাকা, একশো দুশো টাকা পর্যায়ক্রমে, ঠিক আছে, নির্ভর করবে।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন ষোলো আঠারো বিশের ভিতরে। এগুলি কেমন দাম হবে ভাই? একশো টাকার থেকে শুরু, মানে কোয়ালিটির উপরে নির্ভর করে।
মাত্র একশো টাকা থেকে শুরু হয়েছে, এরপরে আপনার দেখা যাচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, শুধুমাত্র ষোলো বিশ গুলো।
ওকে, আচ্ছা, তারপর কি দেখ? ষোলো বিশের গুলা, এগুলো কি বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, কত সুন্দর কিন্তু কালেকশনটা, সুপার হিট কালেকশন,
এরপরে এই যে দেখাচ্ছি চমৎকার একটা জিনিস। জি, এই যে দেখেন কত সুন্দর মাল, দেখেন কত গর্জিয়াস স্টোনের, এটা বল সিকোয়েন্সের কাজ করা এবং পাতাগুলো দেওয়া, খুব সুন্দর কালেকশন।
খুবই সুন্দর কালেকশন। এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এগুলা দিচ্ছি ভাই মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকা করে।
জি জি জি, আমাদের কাছে এগুলো নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমাদের।
এগুলি সব সময় দিতে পারবেন ভাই। এটা কি বড় গ্রুপের ভাই?
এই যে বড় গ্রুপটা, এটা হচ্ছে আঠাশ টু আটত্রিশ, আর আরেকটা সাইজ হবে আটত্রিশ টু বিয়াল্লিশ, বিয়াল্লিশ পুরোটা সিকোয়েন্সের কাজ করা, ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে, তিনটা করে কালার থাকবে।
আঠাশ তিরিশ বত্রিশের, আঠাশ টু আটত্রিশ, আটত্রিশ টু বিয়াল্লিশ, পুরাটা সিকোয়েন্সেস কাজ করা থাকবে, তিনটা করে কালার থাকবে, এক বান্ডিলে সম্পূর্ণ ছয় পিস থাকবে।
জি, এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের কিছু রামপার কালেকশন।
রামপার কালেকশন, এগুলি খুবই চাহিদা রয়েছে ছোট বাচ্চাদের, মানে জিরো বাচ্চা এগুলি না।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ জি জি জি, এই যে এটা কোয়ালিটি দেখেন, এটার সাথে প্যান্টও হবে, ঠিক আছে।
এগুলি প্রাইস কি থাকছে ভাই? সাথে পেন্টও থাকবে, পেন্ট আবার গেঞ্জি কাপড়ে থাকবে, সেম কাপড়ের হবে, মাত্র সত্তর টাকা।
এই যে জি জি জি, সেম কাপড়ের হবে। এটা দিচ্ছি মাত্র আমরা সত্তর টাকায়। এরপরে যে দেখেন একটু শোরুম কোয়ালিটি, ঠিক আছে, এই যে রামপার সেট, এটা অর্পিতা ব্র্যান্ডের, ঠিক আছে, অর্পিতার মাল।
শোরুম কোয়ালিটির ভিতরে বেস্ট কালেকশন, রামপার সেট, মানে কোয়ালিটি কিন্তু, মানে অর্পিতার মাল যারা নিছে তারা জানে অর্পিতার মাল কি
আমি তো এটা বলতে পারবো না জি, অর্পিতার মাল তো আর আমরা প্রস্তুত করি না, অর্পিতা থেকে আমরা নিয়ে আসি, কিন্তু কোম্পানিতে যে রেট আমাদের সেই রেট, কারণ না ওনাদের এজেন্ট আমরা।
না প্রস্তুত করে নিয়ে আসেন সেই রেট। ওকে, মানে অর্পিতার মাল একবার যারা নিছে দ্বিতীয়বার আবার নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট।
এই যে দেখেন, জি। এরপরে এই যে বাচ্চাদের এই যে আরেকটা রামপার, ঠিক আছে, চমৎকার চমৎকার ডিজাইন,
ওরে ভাই, কি সুন্দর একটা কালেকশন, চমৎকার চমৎকার। এগুলি প্রাইস কি আছে ভাই?
এগুলো একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকার থেকে শুরু।
জি, এরপরে আছে ছেলেদের খুব সুন্দর একটা রামপার, এটা কিন্তু আলাদা, চাইলে গেঞ্জিটা আলাদা পরতে পারবে, ঠিক আছে, আলাদা পরতে পারবে বা অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবে।
ছেলেদের খুব রামপারের ভিতরে আলাদা, মানে বর্তমানে হিট কালেকশন, চাইলে গেঞ্জিটা আলাদা পড়তে পারবে, এটা পড়তে পারবে, এই সুযোগটা রয়েছে।
খুব সুন্দর কোয়ালিটি, এটা
আর প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার থাকবে, এক বান্ডিলে ছয় পিস করে থাকবে, মানে হুঁশিয়ারি আইটেম যেটা।
কালার হবে, জি, ছয় পিস করে থাকবে। এরপর আছে এই যে গেঞ্জি মোজো, মোজো আসমানে পাখা মেলো, ঠিক আছে, চমৎকার জিনিস।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন, জি, হিউজ পরিমাণ কালেকশন হবে আমাদের কাছে।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, সাথে কিন্তু সুন্দর একটা গেঞ্জি পেন থাকবে,
হুম, এগুলো শুরু হয়েছে মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকার থেকে শুরু,
দেখেন কত চমৎকার একটা গেঞ্জি, মাত্র ষাট টাকার সাথে প্যান্টও হবে,
মাত্র ষাট টাকা থেকে শুরু, সাথে একটা প্যান্টও থাকবে।
প্যান্টও হবে। এরপরে যে বাচ্চা মেয়েদের দেখেন চমৎকার একটা স্কার্ট, এই যে
খুবই সুন্দর কালেকশন, বাচ্চা মেয়েদের স্কার্ট, ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন স্কার্টের ভিতরে।
চমৎকার একটা স্কার্ট দেখেন,
তো ভিউয়ার্স, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলো মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকা, আনকমন একটা ড্রেস।
একশো আশি টাকা, মানে আনকমন একটা কিন্তু ড্রেস। আর এখানে তো আরো প্রচুর কালেকশন রয়েছে জর্জেটের ভিতরে, মানে ঈদের জন্য বেস্ট কালেকশন আর কি, জর্জেটের ভিতরে
এরপরে যে স্কার্টের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে জর্জেটেরটা, এটা, ঠিক আছে, বেস্ট কালেকশন। এই যে এটা এইভাবে থাকবে, বা চাইলে পিছন দিয়ে বেঁধে পড়তে পারবে।
মানে যে সামনে দিয়েও রাখতে পারবে।
চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, এই যে চমৎকার একটা ডিজাইন জর্জেট।
এই যে চমৎকার একটা দেখেন স্কার্টটা দেখছেন কত সুন্দর একটা, কিন্তু একবারে কম দামে কিন্তু পেয়ে যাবেন আপনারা, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
এগুলা দিচ্ছি মাত্র আমরা তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা।
এগুলো খুচরা বাজারে অনায়াসে পাঁচশো ছশো বিক্রি করতে পারবে।
পাঁচ হুম পাঁচশো ছশো টাকা বিক্রি করা যায়।
আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো সব পার্টি ফ্রকের collection না, মানে এগুলি দেখা তো সম্ভব না, মানে ভিডিওতে খালি কিছু একটা ধারণা দিচ্ছেন, আমার কাছে এই কোয়ালিটি পাওয়া যায়।
এগুলো সব party frock ভাই, সব কালেকশন দেখানো সম্ভব না, ঠিক আছে, ধারণা দিচ্ছি আমরা। এই যে ওয়াশ ফ্রক আছে আমাদের কাছে, ঠিক আছে, এই যে ওয়াশের বিভিন্ন ডিজাইন হবে, ঠিক আছে, এগুলো আমরা একটা ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি।
আবার ওয়াশের ভিতর ফ্রক আছে না, বিভিন্ন ডিজাইনও হবে ধারণা দেওয়ার জন্য।
এরপরে যে দেখেন সুন্দর সুন্দর সুতি ফ্রক হবে।
সুন্দর সুন্দর সুতি ফ্রক আছে কিন্তু।
এরপরে দেখেন এই যে ধরনের হবে, ঠিক আছে,
আচ্ছা, এগুলি এগুলি কিন্তু প্রত্যেকটা দাম লেখা যাচ্ছে একশো পাঁচ টাকা, কি গর্জিয়াসের ভিতরে ভিতরে বিভিন্ন দাম লেখা আছে।
জি, সব মালের দাম লেখা আছে, ঠিক আছে, বিভিন্ন দাম লেখা আছে সব মালের।
আচ্ছা, আমরা ফ্রক দেখলাম আইটেম, আমরা অন্য আইটেমে চলে যাবে।
এরপরে এই যে একটু ফ্রকের মধ্যে একটু বড়গুলো দেখাচ্ছি, সুতির মধ্যে, এতক্ষণ তো জর্জেট দেখালাম, এখন হচ্ছে সুতি।
আচ্ছা, একটু একেবারে পিওর সুতি। ওকে,
এই যে সুতি দেখেন, চমৎকার একটা ফ্রক সুতির মধ্যে।
এটা সাইজ থাকবে কি
এটা সাইজ হচ্ছে কি আপনার বাইশ টু ছাব্বিশ, বাইশ টু ছাব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বাইশ থেকে ছাব্বিশ, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে সুতির। আচ্ছা, কালার হবে তিনটা, এক বান্ডিলে ছয় পিস থাকে।
জি জি, এই কাপড়টা আমরা নিজেরা টেক্সটাইল থেকে কালেকশন করে তারপর মালটা করি।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মানে আনকমন একটা ডিজাইন কিন্তু।
চমৎকার একটা ডিজাইন দেখেন। এরপর এই যেটা আছে আঠাশ থেকে আটত্রিশ, এই যে, এবং বিয়াল্লিশ পর্যন্ত হবে, বত্রিশ থেকে বিয়াল্লিশ হবে।
আঠাশ থেকে আটত্রিশ, এটাও খুবই সুন্দর কালেকশন, বিয়াল্লিশ পর্যন্ত হবে। এগুলি কেমন দাম হবে ভাই?
এগুলা ভাই শুরু হচ্ছে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, ঠিক আছে, একশো বিশ টাকা থেকে শুরু, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
একশো বিশ টাকার থেকে শুরু, কোয়ালিটির উপর নির্ভর করে। আর এখানে এখানে কিন্তু আরো ইউজ কালেকশন রয়েছে মাত্র আশি টাকার ভিতরে, বাইশ ছাব্বিশ ফ্রকের ভিতরে মাত্র আশি টাকা।
এরপরে যে আরেকটা মাল দেখাচ্ছি, এটা দিচ্ছি মাত্র আশি টাকায় আমরা, শুধু আশি টাকায় বাইশ ছাব্বিশ ফ্রক, এই যে শুধু আশি টাকায়, চমৎকার ডিজাইন, এবং ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, কিন্তু লট মাল না, আমাদের কোনো মাল লট দেখাচ্ছি না, ঠিক আছে।
দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা পলি করা থাকবে। আচ্ছা, আমরা টপস আইটেমে চলে যাই। এখানে তো প্রচুর পরিমাণ টপসের কালেকশন দেখতে পাচ্ছি না, দুই একটা দেখা দিচ্ছে।
অসংখ্য টপস আছে, সব আইটেম দেখানো সম্ভব না, দুই একটা দেখাচ্ছি।
দেখেন টপস, এই টপস একবার নিলে কি বারো পিস থাকে নাকি ছয় পিস?
এই যে স্টোনের কাজ করা হবে, হ্যাঁ, এক বান্ডেলে বারো পিস থাকে।
আচ্ছা, এগুলির দাম কত হতে পারে ভাই?
নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সময় তাদের লোড মনে করে, সেই জন্য আমরা ছয় পিসও দিয়ে থাকি।
ছয় পিসও দেন, এই সুযোগও দিচ্ছেন,
মানে এটা আটচল্লিশ পিসের সেটিং হয়, এটা চাইলে চব্বিশ পিসও নিতে পারবো নতুনদের, নতুনদের জন্য এটা, ঠিক আছে।
চব্বিশ পিস নিতে পারবে। ওকে,
এই যে দেখেন স্টোনের কাজ করা, এগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু। প্রাইস কি থাকছে ভাই এটা? মাত্র পঞ্চাশ টাকা।
এরপর এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে, দেখাচ্ছি।
বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন দামও হবে, মানে সব কোয়ালিটি দেখানো পসিবল না।
এই যে এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
সিকুয়েন্সের কাজ করা থাকবে কিন্তু, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
এরপরে এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে দশ বারো বছর পর্যন্ত মেয়েদের পর্যন্ত হবে।
এটা দশ বারো বছর পর্যন্ত হবে,
যে সাইজটা আমি দেখাচ্ছি এটা কিন্তু ছোট সাইজ, আর বড় হবে, এত বড় হবে, হ্যাঁ জি জি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের টপস কালেকশন।
এর থেকে বড় হবে, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে। দামটা থাকবে কত করবে? মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আর কালার হবে অনেকগুলি না ভাই, অনেকে বলে কালার দেখায় না, কিন্তু কালার কিন্তু হবে, প্রত্যেকটার কালার হবে, ছয়টা কালার হবে।
আবার যদি কেউ, জি জি, আমাদের মালে ছয়টা কালার হবে, এক কালার দুইটা করে হবে, ছয়টা কালার হবে।
আচ্ছা, ছয়টা কালার হবে,
এরপরে যে কমের মধ্যে আছে যেগুলো টপস, যদি কেউ কমের নিতে চায়, ভ্যানে ব্যবসা করবে, ফুটপাতে ব্যবসা করবে, তাদের কালেকশন হচ্ছে এগুলা।
একবারে কম দামের ভিতরে সব ধরনের কালেকশন রয়েছে।
এতক্ষণ তো শোরুমের গুলো দেখালাম, এখন দেখাচ্ছি ভ্যানে ফুটপাতে করার জন্য।
দেখেন কত সুন্দর, মাত্র চল্লিশ টাকা।
এটা মাত্র চল্লিশ টাকা, স্টোনের কাজ করা,
চল্লিশ টাকা কিনে অনায়াসে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
জি অনায়াসে বিক্রি করতে পারবে। এরপরে যা বড় আপুদের প্লাজো দেখাচ্ছি, বড় আপুদের প্লাজো আছে, এই কাটিং মাস্টার আমরা নিজে নিজেরাই, আমাদের নিজস্ব কারখানা তো, আমরা দুইজন, আমাদের কারখানায় তিনজন কাটিং মাস্টার, এর মধ্যে আমরা নিজেরা দুইজন, একজন বাইরের আছে।
বড় আপুদের প্লাজো রয়েছে, এরা কাটিং করেন নিচে।
এই যে দেখেন বড় আপুদের প্লাজো, এবং এটার কোয়ালিটিটা দেখাচ্ছি।
দেখেন এগুলো হচ্ছে প্লাজো, যারা প্লাজো নিতে চান বড়দের, একটা আমাদেরকে দেখান, কোয়ালিটিটা দেখাই।
আমাদের প্লাজোটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একরকম, যত স্বাস্থ্যবান আপুই হোক হবে
দেখছেন কত সুন্দর প্লাজোটা এবং কলি করা থাকবে।
এগুলো, এবং নিচে কলি করা হবে,
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে, বারোটা হবে।
এবং কালার হবে বারোটা, বারোটা বারো কালারের হবে।
আচ্ছা, দামটা কেমন থাকবে এগুলি?
এগুলো দিচ্ছি মাত্র একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকার থেকে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা।
জি।
আচ্ছা, তারপর আমাদের কি আইটেম দেখাবেন?
তারপরে যে এদিকে আছে গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা থেকে গেঞ্জি আইটেম শুরু।
গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি মাত্র পনেরো টাকা থেকে শুরু। এগুলি খুচরা বাজারে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে এই মেগি হাতা দিচ্ছি পনেরো টাকায়, হাফ হাতা দিচ্ছি মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায় হাফ হাতা।
মাত্র পনেরো টাকায় মেগা দিচ্ছেন, মাত্র বিশ টাকা হাপাতা। আরো বিভিন্ন সাইজ হবে, দাম অনুযায়ী কমবে এবং বাড়বে না,
এগুলো বিভিন্ন সাইজ হবে, সাইজ অনুপাতে দাম হবে। এবং এই যে আপনার আমার সাইজ, বড়দের সাইজটা দেখাচ্ছি, একবার অ্যাডাল্ট যে সাইজটা, এই যে না এটা একবার বড়দের পর্যন্ত আছে, একবার বড়দের পর্যন্তটা একবার বড়দের পর্যন্ত আছে, ঠিক আছে।
একটু বড়দের সাইজ হবে, অ্যাডাল্ট মানে তেরো চোদ্দ বছর পনেরো বছর পড়তে পারবে, একবারে বড়, মানে ছোট থেকে শুরু করে একবারে বড়দের আছে। আচ্ছা, এই কত টাকার থেকে শুরু আছে ভাই?
এটা বড়দেরটা যেটা, ওইটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
মানে গেঞ্জি, হাফাতা গেঞ্জি শুরু হয়েছে বিশ টাকা থেকে, আপনার আমার সাইজ হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা মানে আমাদের সাইজের গেঞ্জি চল্লিশ টাকা। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এখানে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, এরকম অসংখ্য কালেকশন রয়েছে, শার্টের কালেকশন রয়েছে, jeans shirt, wash shirt, মানে সব কোয়ালিটি রয়েছে, মাত্র একশো চল্লিশ টাকা।
এরপরে এই যে দেখাচ্ছি jeans shirt, wash shirt, মাত্র একশো চল্লিশ টাকায়, মাত্র একশো চল্লিশ, এ টু জেড।
মানে আপনার দোকানে আসলে আর ফিরে যেতে হবে না, এ টু জেড পাবে, সব পাওয়া যাবে।
একটা দোকানের জন্য যা দরকার সব আইটেম আছে আমাদের কাছে। এই যে ওয়াশ শার্ট, ঠিক আছে।
কত সুন্দর কালেকশন ওয়াশের ভিতরে, অসাধারণ।
এরপরে হচ্ছে এরকম ভাবে বড় আপুদের জন্য এই যেগুলো আছে টি শার্ট, গেঞ্জি আইটেম দেখাচ্ছি।
এগুলো হচ্ছে গেঞ্জি, টি শার্ট। দেখেন মানে টি শার্টের ভিতরে মানে যেহেতু গরম আসতে আসতে এগুলি টি শার্ট গুলি খুবই চাহিদা রয়েছে।
এটার মধ্যে আপনার প্লাজো সহ, এটা
এটা প্লাজো সহ, মানে টু পিস আর কি যেটা বলে, প্লাজো সহ, এটা খুবই রানিং, খুবই ভালো চাহিদা রয়েছে কিন্তু টু পিস।
হ্যাঁ হ্যাঁ টু পিস প্লাজো সহ। এই যে এই হচ্ছে টপস, আর এই হচ্ছে প্লাজো।
আচ্ছা, টপস আর হচ্ছে প্লাজো, এগুলির দাম থাকবে কত করে ভাই?
প্লাজো সহ যদি নেই কেউ তাহলে হচ্ছে কি আপনার দুশো চল্লিশ টাকা সেট, দুশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা,
আর প্লাজো ছাড়া যদি শুধু টপসের নেয় ওটা হলো তিন সাইজের হবে, ওটা মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু।
মাত্র আশি টাকা থেকে শুরু। আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো গেঞ্জি, টি শার্ট না, showroom quality T shirt, polo T shirt, এগুলির দাম কত করে থাকবে ভাই?
এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির গেঞ্জি, ঠিক আছে। এই যে পলো টি শার্ট, এটা হচ্ছে আপনি হ্যাঁ বড়দের বিভিন্ন প্রাইস থেকে শুরু।
এগুলো তো বড়দের একশো একশো পঞ্চান্ন টাকা লেখা আছে না?
হ্যাঁ, এরপরে যেটা আছে মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। মানে এগুলি কোয়ালিটির উপরে নির্ভর করে।
এরপরে জি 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 কাপড় কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
এগুলো হচ্ছে বড়দের, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
জি, এই যেটা আছে কলারওয়ালা মাত্র সত্তর টাকা, এই যে কলারওয়ালা মাত্র সত্তর টাকা, কলারওয়ালা মাত্র নব্বই টাকা, কলারওয়ালা এই যে দেখাচ্ছি আরো বিভিন্ন কোয়ালিটি হবে।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। কলার আলাস গেঞ্জি সত্তর টাকা। এগুলো আসলে সত্তর টাকা দিচ্ছেন, নব্বই টাকা। এত কম দামে, এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা দিচ্ছি মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
এরপরে এই যে ইয়াং জেনারেশন ভাইয়াদের জন্য এই যেগুলা, এগুলা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
ইয়াং জেনারেশন একশো তিরিশ টাকা। আচ্ছা, আমরা এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
এরকম ভাবে আমাদের কাছে অসংখ্য আইটেম হবে, ঠিক আছে।
আচ্ছা
প্যান্টের আইটেমটা আমরা এতক্ষণ দেখাইনি, আপনাকে কিছু প্যান্টের আইটেম দেখাই দিই।
আচ্ছা, প্যান্টের আইটেম আপনাদেরকে দেখাই দিই।
এই যে প্যান্ট হচ্ছে এগুলা পরিস না, এ পরিস না, এই যেগুলো আছে কলি করা হবে, হ্যাঁ পকেট করা হবে, এগুলো মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু কলি করা থাকবে, মাত্র পঁচিশ টাকা।
এই যে গ্যাবার্ডিন প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ।
খুবই সুন্দর কালেকশন, প্যান্ট মাত্র পঁচিশ টাকা করে।
এরপরে এই যেগুলো আছে মেয়েদের নুডলস প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায়।
মেয়েদের প্যান্ট মাত্র পনেরো টাকা,
কলস প্যান্ট পনেরো টাকায়।
মাত্র পনেরো টাকা,
বানটেক প্যান্ট মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা, দেড়শো টাকা ডজন।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। ওকে,
এটার বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা,
এরপরে আছে এই যে বড় ছেলেদের লোটো প্যান্ট, আট দশ বছর বাচ্চার, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
এরপরে এই যে ভাই দেখেন বাচ্চাদের সিকুয়েন্সের কাজ করা ফ্রক, সুতি ফ্রক, এগুলো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা, বেশি বেশি নিতে পারবে একশো টাকা।
জি জি, একশো টাকা।
আচ্ছা, এখানে এখানে কি দেখতে পাচ্ছি?
এরপরে যেগুলো হচ্ছে প্রিন্টের প্লাজো, প্রিন্টের টাইস, প্রিন্টের টাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকায়, মাত্র পঞ্চান্ন টাকায়।
এগুলো হচ্ছে প্রিন্টের প্লাজো, মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে বড়দের জার্সি প্যান্ট আছে আমাদের কাছে, ট্রাউজার আছে, সব আছে, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সব ধরনের আইটেম আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এই জিন্স প্যান্ট আছে, জিন্স থ্রি কোয়ার্টার আছে, এই জিন্স থ্রি কোয়ার্টার এভরিথিং একশো দশ টাকা করে জিন্স থ্রি কোয়ার্টার।
জিন্স প্যান্ট রয়েছে, ওকে, একশো দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ
আর এখানে তো সেন্ডো গেঞ্জি রয়েছে অসংখ্য না?
হ্যাঁ, অসংখ্য সেন্টু গেঞ্জি, ব্রা, প্যান্টি সব আছে,
কেউ যদি সেন্ডো গেঞ্জি চায়, ব্রা প্যান্টে সেন্ডো গেঞ্জি সব ধরনের কালেকশন রয়েছে না?
এভরিথিং আইটেম আছে। লন্ডন বয় আছে, লন্ডন বয় এজেন্ট আমরা, ঠিক আছে।
লন্ডন বয়ের এজেন্ট, মানে লন্ডন বয় সব ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ আমরা জি জি লন্ডন সেন্টু গেঞ্জি আইটেম আমাদের মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু সেন্টু গেঞ্জি,
এছাড়া প্রচুর সেন্ডো গেঞ্জির কালেকশন রয়েছে, যেভাবে চান সেভাবে নিতে পারবে, মাত্র দশ টাকার থেকে শুরু। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায়, তাহলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন,
সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। জি, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, আর বাকি চার হাজার টাকা মাল হাতে পাওয়ার পর দিবে।
হাতে পাওয়ার পর দিলে হবে।
জি,
আর সরাসরি আসলে ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন চলে আসলে।
সর্বোত্তম হয় দোকানে চলে আসলে। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।